হ্যালো ফ্রেন্ডস, দেখো বন্ধুরা, আমি যে ক্লাসে ভর্তি হয়েছি মানে মেকআপ ক্লাসে, সেখানে শাড়ি পরানো দেখিয়েছে, কনের যেভাবে শাড়ি পরানো হয় মানে ব্রাইডাল শাড়ি পরানো, সেটা আমি মায়ের উপরে অ্যাপ্লাই করছি বিকেলবেলা। আর সকালবেলা থেকে কী কী কাজ করেছি আমি আর আমার মা মিলে তোমাদের সঙ্গে সেটাই আমি শেয়ার করব। দেখো বন্ধুরা, এই মাছটা আমার ভাই নিয়ে এসেছে। এই মাছটা হচ্ছে বোয়াল মাছ। এই মাছটা আজকে রান্না হবে। দেখো আমাদের বাড়িতে কত ঝামেলা, একটা মাছ রান্না কত রকমভাবে হয়। আর এই যে দেখো আমার মা এখানে তরকারি কেটে রেখেছে, সজনে ডাঁটা, কাঁচকলা, আর ওই যে বেগুন, তারপরে আরও উচ্ছে, আরও আছে ডুমুর আছে। আর এখানে দেখো বন্ধুরা, এই যে ডুমুরও আছে, অল্প অল্প করে সব কিছুই দেওয়া আছে। আর যে পাতাটা আমি প্রথমে দেখালাম সেটা গিমা শাকের পাতা, আরও অনেক কিছু সবজি, সজনে ডাঁটা আছে, সব কিছু দিয়ে একটা তিতোর ঝোল রান্না হবে। আর মা এদিকে আমাকে বলল হলুদ নুন দিয়ে মাছটা মাখাতে, সেটা আমি করছি। মা আমাকে দিচ্ছে হলুদ নুন দিয়ে মাছটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমাদের বাড়িতে কিন্তু এই মাছ রান্নাটা মানে হয় প্রায় মাঝে মাঝেই হয়। আমার বাবা ভালোবাসে খেতে, এসব মাছ খেতে। আর এই মাছ রান্নাটা দেখো, বাবা যেহেতু ভালোবাসে সেহেতু আমাদের ঘরে আসে। আর আমাদের বাড়িতে এরকম মাছ রান্না মানে 3-4 রকম ভাগে রান্না করা হয়। একটা মাছ 3-4 রকমভাবে করা হয়। সেটা কারণটা হচ্ছে আমার বাচ্চারা ঝাল খেতে পারে না, ওদের জন্য একরকম করা হয়। আর আমার ভাই তো একটু ঝোল খেতে ভালোবাসে, আর আমার বাবা ভালোবাসে পাতায় মাছ। তাই এই মাছটা আমি 3 রকমভাবে তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, এই মাছটা, এই 4 পিস মাছ, এটা হলুদ নুন তেল দিয়ে মাখিয়ে আলাদা করে নিয়েছি। এটা আমার ছেলে মেয়ের জন্য করা হবে। এটা হবে পেঁয়াজ রসুন দিয়ে একটু কষা কষা করে ঝাল ছাড়া, যেটা ওরা পছন্দ করে। আর এখানে দেখো লঙ্কার গুঁড়োও দিয়েছি, দিয়ে আলাদা করে রেখেছি। এই মাছগুলো কিন্তু হবে, এখানে যে ভাগটা দেখাচ্ছি এইটা হবে কিন্তু আলু দিয়ে ঝোল। আর এইখানে যেই মাছগুলো রেখেছি বেশ মাঝখানের পেটিগুলো, এটা কিন্তু হবে তোমার কলা পাতায় মাছ। এটা আমার বাবার ভালোবাসে কলা পাতায় মাছ পাতুরি খেতে, তো মা বাবার জন্য সেটাই হবে। আর এইভাবেই একটা মাছ দেখো বন্ধুরা আমরা 3-4 রকমভাবে রান্না করছি, আর সেটাই তোমাদেরকে আমি ভিডিও করে দেখাচ্ছি। অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর ভালো লাগলে তোমরা বাড়িতে ট্রাই করো। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের তেলটাও গরম হয়ে গেছে। দুটো কড়াই বসিয়ে দিয়েছি, ছোটো কড়াইটা আমার ছেলে মেয়ের জন্য মাছের ঝোল করব এর জন্য, আর বড় কড়াইটা তরকারি করব। তো আমি ভুল করে ছোটো কড়াইতে তরকারিটা বসিয়ে দিয়েছিলাম, তো পরে আমি সেটা চেঞ্জ করে নিয়েছি, বড় কড়াইতে তরকারিটা দিয়ে দিয়েছি। এটা হচ্ছে, এটা এখানে হলুদ নুন লঙ্কার গুঁড়ো জিরের গুঁড়ো সব কিছু দিয়ে কষিয়ে জল দেওয়া হয়ে গেছে। আর এখানে দেখো বন্ধুরা মাছটা ভাজাও বসিয়ে দিয়েছি। আর এই মাছটা কিন্তু একটু মানে ঝাল ঝাল করে হবে না, এটা হালকা করেই রান্না হবে। আর এদিকে আমার মা দেখো ভ্যারেন্ডা যেটা বলে সবজি, সেটা বাটা হয়ে গেছে। আর এই নিশিন্দা পাতা এটাও বাটা হয়ে গেছে। এই পাতাটার রস এই তরকারিটার মধ্যে দেওয়া হবে। আর যেটা দেখালাম তোমাদের ওই ভ্যারেন্ডা পাতা, ভ্যারেন্ডা ফল, সেটা মা বেটে নিয়েছে একদম পেস্ট করে সর্ষে বাটার মতন, সেটা তরকারিতে দিয়ে দিবে।
ওটা মানে একটা অন্যরকম একটা স্বাদ, একটা গন্ধ আসে। দেখো আমার মাই এখানে নিশিন্দা পাতার ঝোলটা দিয়ে মানে রসটা দিয়ে ঝোলের মধ্যে দিল, আর এর গন্ধটা কিন্তু বেরিয়ে গেল, খুব সুন্দর একটা গন্ধ বেরোলো। আর এই হাতার মধ্যে যেটা ছিল ভ্যারান্ডা পাতা, সে ভ্যারান্ডা ফল, আমি পাতা বারবার বলছি বন্ধুরা সরি, ভ্যারান্ডাটা সেটা বেটে দেওয়া হলো। তার মা বলছে তুই ভিডিও করছিস, তুই সর, আমাকেই দে, আমি আমার ভাই বোনের তরকারিটা করি। তা আমার মা এখানে আমার ছেলে মেয়ের জন্য বেশ পেঁয়াজ টমেটো দিয়ে মাংসের মতন করে মাছটা রান্না করছে, আর ভাতও বসিয়ে দিয়েছে মা, ভাতটাও বসিয়ে দিল। আর এদিকে সব কিছুই করছি, গুছাচ্ছি। আর এদিকে আমি এখানে কি কাজ করছি দেখো, আমার ভাই ফ্রিজ থেকে আনারস বার করলো, বললো এটা কাট, এটা মাখা করে খাবো, সেদিকে ব্যস্ত হয়ে গেলাম। আর এদিকে আমার মা আমার ছেলে মেয়ের তরকারিটা কিন্তু করে নিয়েছে, আর এদিকে এই তরকারিটাও হয়ে গেছে। আর এখানে কিন্তু মাছের ঝোলটা অলরেডি বসে গেছে। মাছের ঝোল কিন্তু নর্মাল যেরকম রান্না করা হয় সেভাবেই বসে।
আমাদের মাছের ঝোল হচ্ছে, আর আমার বাচ্চার মাছের ঝোল হয়ে গেছে, আর আরও এক ধরনের মাছের ঝোল হবে। দেখো বন্ধুরা, এক মাছ আমরা কয় রকমভাবে খাবো, মানে করতে হবে। আমাদের বাড়িতে একটা মাছ আনলে কত রকমভাবে করা হয়। একটা হচ্ছে আমার ভাই আর আমি, মা পছন্দ করি, আর এটা হচ্ছে আমার ছেলে মেয়ের জন্য, আর মাছ পাতা যেটা হবে সেটা বাবার জন্য। আমরাও খাবো একটু, কিন্তু এটা বাবা ভালোবাসে, বাবা এই ঝোলটা খেতে ভালোবাসে না। আজকে উঠছে, ওটা কি বলে ভুলে গেছি, আনারস, আনারস মাখা খেলাম। আর আমাদের মাছের ঝোল তো হচ্ছে, এই রান্নাটা তো আমি আগেও তোমাদের দেখিয়েছি, এটা ভাজা হয়নি, সব কিছু মাখিয়ে চাখিয়ে মানে নুন হলুদ লঙ্কা জিরে সব কিছু মাখিয়ে আলুটা ভেজে এটা দেওয়া হয়ে গেছে, তোমাদের সেটা আমি আগেই বলেছি। আর এইটা এখন হবে আমার ফেভারেট রেসিপি, সেটা কি সেটা তোমরা দেখো বন্ধুরা। এটার মধ্যে এখন সে রান্নাটা হবে। দেখো আমাদের বাড়িতে কত ঝামেলা, আমি তোমাদের আগেই বলেছি আমাদের বাড়িতে কত ঝামেলা চলে। এটা আমি শুধু এসছি বলে না, এটা সবসময় চলে, এরকমই চলে। এই যে বন্ধুরা দেখো, এটা হচ্ছে আম। এটা এখানে এখন আমের ফোড়ন, সর্ষে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে আম, আমের টক হবে। এটা হচ্ছে আমার ফেভারেট, এই রান্নাটা রান্না হবে আমার জন্য স্পেশাল। এটা হচ্ছে আমের টক হবে, কিন্তু এটা মিষ্টি টক হবে।
আমের টকটা আমি বসিয়ে দিলাম, আমের টকটা হবে। আর মাছের ঝোলটাও কিন্তু এদিকে হচ্ছে। আর আমাদের বাড়িতে মা আমি দুজনে মিলেই রান্নাটা করছি। দেবিকাকে দেখাতে পারছি না কারণ দেবিকা বাড়িতে নেই, ও মা অসুস্থ, মানে আমাদের মাইমা একটু শরীরটা খারাপ হয়েছে, তাই সেখানে ও চলে গেছে কালকেই। তা আজকে মা আমি মিলেই রান্নাবান্না করছি। আরও ঘরের অনেক কাজ, যেহেতু কীর্তন হলো, অনেক কাজ রয়েছে বাড়িতে, সেগুলো মা এক এক করে করছে আর আমিও মাকে কিছুটা হেল্প করছি গোছানোর জন্য। তা আমার টকটা কিন্তু হয়ে গেছে, আমি জল দিয়ে দিলাম। এটা কিন্তু আমারই ফেভারেট, আমিই ভালোবাসি, কিন্তু সবাই ভালোবাসে খেতে গরমে এরকম টক, কিন্তু বেশিরভাগই আমারই পছন্দ। তাই আমি সেটা ট্রাই করলাম। আর ভাত এখানে হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিয়েছি। আর এই যে দেখো বন্ধুরা, এই মাছটা পাতায় করার জন্য মা আবার চলে আসলো কাজকর্ম ফেলে রেখে। কিছুটা কাজ গুছিয়ে এসে কিছুটা আবার আমাকে এসে করছে, হেল্প করতে আসলো। এই দেখো বন্ধুরা, এখানে সব মশলা বাটা রয়েছে, এর মধ্যে গরম মশলা, জিরে, ধনে, দারচিনি সব কিছু বাটা, এটা মা বেটে দিল, দিয়ে আমি এটা দিয়ে এবার তরকারিটা নামিয়ে দেবো। এটা আমাদের মাছের ঝোল, এটা হয়ে গেছে। আর মাছ পাতার জন্য মা রেডি করছে এখানে সব কিছুই। মাছ পাতাটা কিন্তু আলু কুচি কুচি করে কেটেছি, সেটাও আমি তোমাদের দেখালাম, ওটা আলু দিয়ে করা হবে। আর মাছ পাতায় করার আগে মাছের ঝোলটা আমি নামিয়ে নিলাম। বন্ধুরা দেখো ঝোলটা নেমে গেছে। এটা আমার ভাই খেতে ভালোবাসে, আমিও ভালোবাসি, তা আমার বাবা একদমই খেতে ভালোবাসে না যেহেতু ঝোল। আর টকটাও কিন্তু প্রায় হয়ে এসছে। দেখো বন্ধুরা, টকটাও কিন্তু একদম মানে আমগুলো সব সিদ্ধ হয়ে গেছে। আমাদের বাড়ির কিছু আম, কিছু ভাই কিনে এনেছে, সেই আম সব মিলিয়েই করলাম। এবার আমি চিনি দিয়ে দিলাম, চিনি দিয়ে একটু পাতলা পাতলাই করব, রস রস করব। আর এদিকে মা মাছ পাতাটা কিন্তু মেখে দিচ্ছে। মা বললো আমি মেখে দিই, তুই পারবি না, তাই সেটা মা গুছিয়ে দিল আর আমি এটা বসিয়ে দেবো। মার কাছে সবসময় মেয়েরা ছোট থাকে, যতই মেয়েরা বড় হয়ে যাক তবু মা ভাবে যে মেয়ে পারবে না। তা আমি যে এটা পারি সেটা মা বিশ্বাস করে না, আবার করে, আবার মানে সম্পূর্ণভাবে স্যাটিসফ্যাকশান হয় না। তা মাই সেটা করলো। আর এদিকে দেখো বন্ধুরা, আমার ছেলে মেয়েও বাড়িতে রয়েছে। আর সারা বাড়িতে দেখো বস্তাগুলো শুকনো করার জন্য দেওয়া হয়েছে, যেহেতু এগুলো পাটি পেতে পেতে সবাই বসেছে, খেয়েছে, এখানে সারা বাড়ি কীর্তন হয়েছে, তার জন্য এগুলো শুকো দেওয়া হয়েছে। আর এদিকে আমার ভাইয়ের কাছে আমার বাচ্চারা আবদার করেছে, আমার ছেলে বিশেষ করে আমার ছেলে আবদার করেছে ডাব মাখা খাবে। তা আমার ভাই এখানে বসে পড়েছে ভাগনাকে ডাব মাখা খাওয়ানোর জন্য। আর আমার ছেলে খুব ডিস্টার্ব করছে ওকে, আগে একদিন ও খাইয়েছিল, সেই জন্য আবার বায়না করলো যে আবার মামা তুই করে দে। তাই ভাই সেটা বসে পড়লো ভাগনার আবদার পূরণ করার জন্য। আর এদিকে আমার ছেলে খেলছে, আর আমার মেয়েও খেলছে, আর বাবাও এদিকে আছে, সব কাজ করছে, মাও কাজ করছে। ডাব মাখা হয়ে গেছে, কলা পাতায় করে সবাইকে দেওয়া হচ্ছে। ভাইয়ে দেখো সবাইকে দিচ্ছে, আমার বাচ্চাদেরও দিয়েছে। দেখো কালারটা, ডাব মাখার কালারটা কত সুন্দর হয়েছে, একদম মানে খুব টেস্টি দেখে মনে হচ্ছে। আর আমার বাচ্চারাও কিন্তু এখানে খাচ্ছে। আর এই ডাব মাখাটা আমার কাছে প্রায় আমার ছেলে মেয়ে বলে মা করে দিতে, কিন্তু আমি ওদেরকে বলি যে মামা বাড়িতে যখন যাবি তখন মামাই করে দেবে, তখনই খাবি। তাই ওরা সেই জন্য মনে রেখেছে আর মামাকে সেটা বলেছে। আর ভাগনার আবদার মামা তো ফেলতে পারে না, মামা সেটা পূরণ করলো।
ডাব মাখা, ডাব। সবাই আমরা দুপুরবেলা এখন ডাব মাখা খাচ্ছি। Heavy taste. আমি এখনো খাইনি, খাবো। কেমন আছে? দাও তো একটু আমার মুখে।
হেভি হেভি। খাই দেখ।
দারুণ, লেবুর গন্ধ।
এদিকে মাও চলে আসলো কলা পাতাটা নিয়ে মাছ পাতাটা উল্টাতে, সেটা মা করছে আর আমি একটু ডাব মাখা টেস্ট করছি। এই সমস্ত ডাব মাখা বলো, চালতা মাখা বলো, আম মাখা বলো, এগুলো কিন্তু একটু লেবু পাতা দরকার হয় আর হামুল দিস্তাও দরকার হয়। তা সব কিছুই আমাদের বাড়িতে আছে, তাই আমাদের বাড়িতেই এটা হয়। কলকাতার দিকে এসব পাওয়া যায় না, আর বিশেষ করে আমরা তো ভাড়া থাকি, আমাদের তো সেগুলো কোনো ব্যবস্থাই নেই। তাই এখানে গ্রামে এগুলো খুব পাওয়া যায় আর এগুলো খেতেও খুব ভালো লাগে। তা সেটাই আমরা খেলাম মজা করে। আর আমি একটু রেখেও দিলাম যে আমি দুপুরে খাওয়ার পর খাবো, কারণ এখন যদি পুরোটা খাই তাহলে আমি ভাত খেতে পারবো না, দাঁত টক হয়ে যাবে। আর দেখো বন্ধুরা, মাছ পাতাটা কিন্তু উল্টে দিল মা, কত সুন্দর হয়েছে দেখতে। আর আলু দিয়েছে মাঝখানে, আলুটা দিয়ে ভাতটা মাখা হবে আর মাছটা খাওয়া হবে। খুব সুন্দর কালার হয়েছে আর দেখতেও খুব টেস্টি মনে হচ্ছে।
স্নান হয়ে গেছে, বাবা স্নান করতে গেছে, পান চলছে। আর রান্না কি কি করেছি দেখো বন্ধুরা, রান্না হয়েছে এই যে এটা হচ্ছে তোমার সেই যেটা দেখালাম, সব কিছু তিতো, নিশিন্দা পাতা, ভেন্ডা পাতা, ডুমুর, সব কিছু দিয়ে একটা মানে শুক্তো, মানে এটা তিতা। আর এটা হচ্ছে চাটনি, মানে টক, আমের টক। আর এই যে বন্ধুরা দেখো মাছ পাতায়, এটা হচ্ছে মাছ পাতায়। দেখো বন্ধুরা তোমাদের দেখাচ্ছি ভালো করে, এই যে মাছ পাতায়, এটা হচ্ছে বাবার স্পেশাল। আর এই যে মাছের ঝোল, এটা হচ্ছে আমাদের স্পেশাল। আর আর একটা তরকারি দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার বাচ্চাদের স্পেশাল। এত কিছু রান্না করে এখন এই 3টে বাজে, এখন উঠলাম। মা এখনও কাজ করছে, কারণ মেলার পর বাড়িতে অনেক কাজ সব।
মা এখনও কাজ করছে। আর মেলার পর তোমাদের তো আমি আগেই বললাম বন্ধুরা, মেলার পর আমাদের বাড়িতে অনেক দিন লাগে এগুলো সব গুছিয়ে উঠতে, প্রায় 10-12 দিন লাগে এগুলো গুছাতে। মেলার আগেও একটা কাজ থাকে, সব কিছু পরিষ্কার করা, ঝাড়া পোছা। আবার মেলা হয়ে গেলে মানে কীর্তন হয়ে গেলে আবার তারপরেও এগুলো আবার সব ঠিক করে রাখার জন্য একটা মানে সময় লাগে। সব বাসন থেকে শুরু করে সব কিছুই মাজা ঘষা কমপ্লিট করতে হয়, না হলে নষ্ট হয়ে যাবে, সেভাবে রাখা হয়। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করো, সাপোর্ট করো, লাইক করো, শেয়ার করো বন্ধুরা। তো আমরা এখন খাওয়া দাওয়া করব।
খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি এখন বসে পড়লাম আমার যে ডাব মাখাটা ছিল সেটা খেতে। আমি এখন খাওয়ার পরেই বেশি ভালো করে খাবো, কারণ খাওয়ার আগে খেলে আমি ভাত খেতে পারতাম না। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তাই এখন প্র্যাকটিস হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, রাতও হয়ে গেছে। আর আমার ছেলে মেয়েকে আমি এখন নিয়ে বিছানায় যাব শুতে। আর আমার মেয়ে দেখো রাতে এখানে গ্রাম, তাই একটু অন্ধকারটা বেশি হয়, তাই ভয় পাচ্ছে, তাই ও জিরো পাওয়ারটা ধরে নিয়েছে। আর আমার ছেলেকে আমি আগেই ঘুম পাড়িয়ে দিয়েছি, আর মেয়েও এখানে শুয়ে পড়েছে, মেয়েও ঘুমানোর চেষ্টা করছে। তো মাও এখানে এখন শুতে যাবে। অনেক কাজকর্ম থাকে আমাদের বাড়িতে, মনে হয় যে কোনো কাজ নেই, কিন্তু একটা অনুষ্ঠান বাড়িতে যেরকম আগেও কাজ থাকে পরেও কাজ থাকে। আর ভাইও এখন বিছানা করছে, ভাইও শুয়ে পড়বে। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। দেবিকাও বাড়িতে নেই, এখন আমরাই আছি, তা আমরা সবাই সব কিছু গুছিয়ে নেব। ও আবার চলে আসলে ওকেও আবার হেল্প করতে হবে। এখন আমি রাখছি বন্ধুরা, টাটা, গুড নাইট। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে কেমন লাগলো আমার এই ভিডিওটা। তো আমার এই ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি বন্ধুরা। তো গুড নাইট, টাটা বন্ধুরা, আবার দেখা হবে আরও এক নতুন ব্লগে। টাটা বন্ধুরা।